আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Alauddin Sikdar, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ। আজ আমি আপনাদেরকে ফ্রোজেন শোল্ডার, যেটা খুব কমন, যেটা আমরা ডায়াবেটিস, তারপরে থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম এবং আঘাতের ফলে খুব বেশি কমন আমরা পেয়ে থাকি, ইভেন পোস্ট স্ট্রোকের পরেও আমরা এটা পেয়ে থাকি। কিছু ব্যায়াম করার মাধ্যমে এই রোগটাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করা সম্ভব এবং হাতটাকে আগের পূর্বের অবস্থায় ফেরত নেওয়া সম্ভব। আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেই ব্যায়ামগুলো দেখাবো, আমি নিজের উপরেই দেখাচ্ছি। প্রথম ব্যায়াম, এটাকে বলে পেন্ডুলাম এক্সারসাইজ। ব্যায়ামটার নাম পেন্ডুলাম এক্সারসাইজ। জাস্ট হাতটাকে সোজা রাখতে হবে, সোজা, এই আঙ্গুলটাও এরকম উপর দিকে ডিরেকশন থাকবে, দিয়ে হাতটা এইভাবে করে দোল দেওয়া, সামনে মাথার উপরে উঠে যাবে, হাতটা মাথার উপরে উঠবে, পিছনেও যাবে, পিছনেও যাচ্ছে, মাথার উপরে উঠতেছে। এইভাবে করে 20 বার সকালে, 20 বার দুপুরে, 20 বার রাতে, পেন্ডুলাম এক্সারসাইজ। 2 নম্বর ব্যায়াম, হাতটাকে আমরা সার্কামডাকশন এক্সারসাইজ বলে এটাকে। হাতটাকে এইভাবে করে পুরাটা আমরা ঘোরাবো, এই কান বরাবর হাতটাকে নেওয়ার চেষ্টা করবো, এই যে কান বরাবর হাতটা সোজা রেখে, কোনোভাবে বাঁকা হবে না। সার্কামডাকশন এক্সারসাইজ, এটা একটা হলো যে ক্লকওয়াইজ আর একটা হলো যে এন্টি ক্লকওয়াইজ। এইভাবে করে, এইভাবে করে জাস্ট এটাও 10 বার বা 20 বার করে করে 3 বেলা করে আমরা ব্যায়ামটা করব। এরপরে আছে হলো যে ওয়াল ক্লাইম্বিং একটা এক্সারসাইজ আছে, ওয়াল ক্লাইম্বিং। এটা আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, একটু ক্যামেরাটা ঘোরাতে হবে, দেওয়ালের কাছে আসতে হবে। এটাকে ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ বলে। আমরা হাতটাকে এভাবে করে বেয়ে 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 পুরোটা উঠাবো, উঠায় বগলটাকে আমরা দেওয়ালের সাথে লাগাবো, একদম বডি পুরোটা লেগে যাবে। লেগে যাওয়ার ফলে এইদিকে একবার পুরোটা আসবে, আবার এদিকে উপরে আসবে, এদিকে ঘুরে এদিকে আসবে, আবার চলে আসবে, এখানে সরে আসবো, একবার হলো। এরকম করে আমরা 10 থেকে 20 বার করে করবো, 3 বেলা করে। আরেকটা ব্যায়াম আছে, সেটা হলো উপরে আমরা কোনো একটা দড়ি লাগাবো, দড়ি ঝুলাবো, এটাকে পুলি এক্সারসাইজ বলে, পুলি। উপরে দড়ি ঝুলায় যে হাত ভালো আছে, তাহলে আমার এই হাতে সমস্যা, এই হাতে ভালো আছে, এই হাত দিয়ে উপরে একটা দড়ি মাথা ধরবো, ধরে যে হাত ভালো আছে এইবার টানাটানি, এরকম টান দিয়ে এই হাত দিয়ে টান দেবো, এরকম উঁচু করবো, আবার এই হাত দিয়ে টানে এরকম উঁচু করবো, এইভাবে করে টানা ব্যায়াম, এটা পুলি এক্সারসাইজ বলে এটাকে। এই কয়টা ব্যায়াম করলে আশা করা যায় যে ফ্রোজেন শোল্ডার নামক যে একটা রোগ, যেটা সহজে ভালো হতে চায় না, সেটাকে ভালো করে ফেলা সম্ভব। ধন্যবাদ সকলকে।